তো সব বাচ্চাগুলো এখানে রয়েছে মাশাআল্লাহ। আর ডন বাদশা এখানে কেন তুমি? তো ফের আমি ঘরে না রাখে ডন বাদশাকে এদের কাছে করে দিয়েছে। দেখো তুমি এদের কাছে চলে এসছো, এদের কাছে রয়েছে। তো অলরেডি এখানে দুটো বাচ্চা, এখানে সবুজের দুটো বাচ্চা, আর এখানে একটা সাদা বাচ্চা আছে। আর আমার নতুন জোড়া দেখো, এরা জোড়ালে এখানে সেটিং হয়েছে। হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। দিনের শুরুতে আমি চলে এসেছি আমার লফটের উপরে। পুরো দুদিন পরে এসেছি, খুব আমি এক্সাইট হয়ে রয়েছি আমার কবুতর দেখার জন্য, খোলার জন্য। আর দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, তোমাদের কোনো আপডেট দিতে পারিনি, তার জন্য আমি একটু দেরি হয়েছে সকালে। তো এখন আমি অলরেডি সব কবুতরকে ছাড়বো, খেতে দেবো, আর ভেতরে আমার পরিস্থিতি দেখবো। তো অনেক অলরেডি কবুতর আমার ডিম পেড়েছিল, তাদের বাচ্চা হয়েছে নাকি জানি না। আর অনেক কবুতর রিসেন্টলি ডিম পাড়ার কথা ছিল, সেগুলো আমাকে দেখতে হবে, চেক করতে হবে। আর আমার ছাদটা খুব নোংরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি এই রিসেন্টলি 2-3 দিন আগে সাফ করেছি, দেখো চারি সাইডে নোংরা হয়ে গেছে, ফের আমাকে পরিষ্কার করতে হবে। তার আগে ফটাফট এদেরকে আমি খুলে দেবো, খেতে দেবো, তোমাদেরকে আমার ভেতরে পরিস্থিতি আপডেট দেখাবো। ফের দেরি না করে আমি তাড়াতাড়ি খেতে দিই, কারণ এত দেরি হয়ে গেছে। কবুতরে অলরেডি অনেক আমার কবুতরের বাচ্চা আছে, আর অনেক কবুতর নতুন নতুন জোড়া দিচ্ছি, তার জন্য খুব মারপিট করছে। বাইরে দিয়ে ফটফট আওয়াজ দেখা যাচ্ছে, কি বলবো তো। আরে ভাই সাহেব, তোমরা মারপিট করছে কেন? কে মারপিট করছে? আবে আরে ইয়ার, মারপিট করছো তোমরা দুজন কেন? তো ফের কি বলবো এদেরকে। আরে ভাই, একটু দেরি হয়েছে বলে সমস্যা কি আছে, তোমরা মারপিট করার দরকার কি আছে? তো ফের এইটা আমার হচ্ছে গুলা চোখের ম্যান্ডাসি নট, আর এর বাচ্চাটা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছ অনেক বড়। আর এই নটটা জোড়া ভেঙে দিয়েছি, সিঙ্গেল পড়ে আছে, তার জন্য খুব মারপিট করছে। আর তোমরা দুজনে এখানে ঢুকে বসে আছো কেন? তোমাদের ডিম এখানে কি আবার ডিমে তোমরা বসোনি? তবে কি বলবো এদেরকে, কেউ ডিমে বসেনি, কিছু করেনি। আর আমি দুদিন ছিল নি বলে এরাও সব ফাঁকি মেরেছে। তো ফেন এই দেখো মাশাআল্লাহ আমাদের বাদশার বউ ডিম পেড়েছে, আর বাদশা কেরম নিয়ে বসে আছে। বাদশা দেখি, আরে ভাই কামড়াচ্ছে। তো ফের বাদশা এত কামড়ায় কি বলবো, আমাকে ডিমও দেখতে হচ্ছে। তো ফের আমি দেখবো যে একটা ডিম না দুটো ডিম। আরে বাদশা দাঁড়াও দেখি তো, এর আই শালা এর ঠোঁটকে মুখ ধরে তারপর দেখতে। তো ফের অলরেডি দুটো ডিম পেরেছে বাদশার বউ। তো আমি দুদিন আগে দেখেছিলাম নি ডিম পেরে পারেনি, আর অলরেডি কুঁটি তুলেছিল বাদশা, অনেক কুঁটি তুলে রেখেছিল। এর বউ অলরেডি মাশাআল্লাহ ডিম পেরে দিয়েছে। আর তবে এখানে আমার মজনুকে দেখো এত মারছে কি বলবো। আর মজনু আমার উপরে রেগে রয়েছে, কারণ আমি এর জোড়াটা ভেঙে দিয়েছি, তোমার জোড়া আমি ভেঙে দিয়েছিলাম না, তো এর জোড়া আমি ভেঙে দিয়েছিলাম, এখানে সুলতানের সাথে জোড়া দিয়েছি। আর বেচারা এরই খোপ ছিল, এরই বউ ছিল, হাতছাড়া হয়ে গেছে। আর এ যখনই নেবে নেবে নিচে যেতে চাই, আমাদের সুলতান খালি মেরে মেরে তুলে দেয়। দেখো চলো মজনু দেখি তোমার পুরনো ঘরে তুমি একবার তোমার বউয়ের কাছে যাও, দেখি ওখানে নামো কি হয়। দেখো তো ফ্রেন্ড দেখো এক্ষুনি একে বেচারাকে মেরে তুলে দিবে। বেচারা ভয়েতে দেখো কি করছে, এরই বউ ছিল, এরই খোপ ছিল, সুলতান দখল করে নিয়েছে আমারই কারণে। কিন্তু এদের জোড়াটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর, কত ভালো পেয়ার দিয়েছি আমি, তার জন্য এর সমস্যা। ঠিক আছে, তোমার জন্য একটা নতুন আমি সেটিং আনবো, ঠিক আছে চলো। আর তুমি তোমার ডিম নিয়ে বসো। আর তোমার ডিমের কি খবর? অনেক দিন হয়েছে তুমি বাচ্চা করোনি কেন? আমাকে খুঁড়োচ্ছে কেন? তো ফ্রেন্ড এর এখন বাচ্চা হবে না, আরো কিছুদিন সময় লাগবে। তো ঠিক আছে।
তো ফের এই যে দেখতে পাচ্ছি আমাদের চিনিয়া নটটা মাশাআল্লাহ বসে আছে, কত সুন্দর শান্ত শিষ্ট কবুতর, সবচেয়ে শান্ত। এর ডিমে হাত দাও, কিছু করো, কিচ্ছু বলবে না। দেখো কত সুন্দর। আর এর ডিমের বাচ্চা হয়নি, তো এখনো দেরি আছে বাচ্চাগুলো হতে, কারণ ডিম পেড়েছে কিছুদিন আগে হবে। চলো তোমার ডিম রেখে দিচ্ছি আমি। আর কত সুন্দর একটা কবুতর দেখো, এরপর দেখো মাশাআল্লাহ, দেখলেই মন ভরে যাবে। কবুতরটা আমার সবচেয়ে প্রিয় আমার কবুতর। আর কি ব্যাপার রাজা, তো ফের রাজা রিসেন্টলি এক সপ্তাহের মতন হয়েছে ডিম পেড়েছে। এর কাছে দুটো ডিম আছে, তো দেখি না রে ভাই, আমি অনেকদিন ছিলাম নি বাড়িতে, তোমরা বুঝতে পারছো নি কেন তোমাদের। তো ফ্রেন্ড দেখো রাজার আমাদের দুটোই ডিম আছে, আর এ খুব খুবড়োচ্ছে আমাকে। আর এখানে আমার গুলা ম্যাডাসি নরের বাচ্চাটা মাশাআল্লাহ দেখো রয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। আর এর ঠোঁটে পালকে একটু পক্সের মতন হয়েছে, আর একে খুব কম খাওয়াচ্ছে, তার জন্য অনেক প্রবলেম। আর এখানে আমার মাদিটা নরটা ঢুকে বসে রয়েছে, আর এর ডিম ছিল, ডিমটাই বসেছিল নি, তার জন্য আমি এখানে এই মাদিটাকে দিয়ে দিয়েছি। তো এর কাছে এখন টোটাল দুটো ডিম আছে। তো আমার একটা লাইলা মজনু ডিম ছিল আর একটা এই নটটার ডিম। আর এখানে কি খবর তোমার সালাউদ্দিন? তো ফ্রেন্ড সালাউদ্দিনের কাছে দুটো ডিম রয়েছে, কিন্তু সালাউদ্দিন ডিমের বাচ্চা করতে হবে তোমাকে। তো ফ্রেন্ড সালাউদ্দিন গুঙ্গু করছে, পুরো বুক ফুক ফুলিয়ে রেখেছে দেখো, আর কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। সালাউদ্দিন আমাকে একটু কামড়ায়নি, একটু একটু কামড়াচ্ছে, কামড়ায়নি আমাকে। তো ফের সালাউদ্দিনের প্রথম বাচ্চা হবে, প্রথম বাবা হবে। চলো ডিমটা ভালো করে রাখো, ইঁদুর না ওই খোপের ওদিক দিয়ে আসে তোমার ডিম না তুলে নিয়ে চলে যায়। ঠিক আছে, দেখবো বাচ্চা করতে পারো নাকি। তো ফ্রেন্ড এখানে আমার, আরে ভাই ভয় খাওয়ার দরকার নেই, ভয় খেতে হবে না। তো ফ্রেন্ড এরা এত ভয় করে, তো জিরিয়া মাঝিরা তো আরো বেশি ভয় করে, সে হলে এক্ষুনি ডিম থেকে উঠে চলে যেত। আর দেখতে পাচ্ছেন নাসরা নটটা ম্যাডাসি নর, আমার খুব ভালো নর। তো এরা নতুন সেটিং করে ডিম পেরেছে, এখানে বসে রয়েছে। আর আমার সব কবুতরের বাচ্চা একটাও দেখতে পাচ্ছি নি খোপের ভেতর, এখানে অলরেডি একটাই বাচ্চা দেখতে পাচ্ছি, আর ওখানে একটা ছোট বাচ্চা আছে। চলো এই খোপটা তো আমি খুলে দিচ্ছি, বাচ্চাগুলো এখানে নিয়ে চেক করতে পারিনি, দাঁড়াও আমি আগে এদেরকে সব খুলে দিই। তো এই লবটাও খুলে দিই, এখানে মনে হয় আমার কবুতর আছে, আর বাচ্চাগুলো সব এখানেই হয়তো রয়েছে। আয় চল, তো তোমরা চলে এসো। তো ফ্রেন্ড এখানে আমার হয়তো সব বাচ্চাগুলো এখানে রয়েছে মাশাআল্লাহ। আর ডন বাদশা এখানে কেন তুমি? তো ফ্রেন্ড আমি ঘরে না থাকে ডন বাদশাকে এদের কাছে করে দিয়েছে, দেখো তুমি এদের কাছে চলে এসো, এদের কাছে রয়েছে। তো অলরেডি এখানে দুটো বাচ্চা, এখানে সবুজের দুটো বাচ্চা, আর এখানে একটা সাদা বাচ্চা আছে। আর আমার নতুন জোড়া দেখো, এরা জোড়ালে এখানে সেটিং হয়েছে। তো এরাও দেখো ডিম পারবে প্রস্তুতি করছে। আর আমারও আর একটা নিউ জোড়া, তো এদের জোড়া হয়ে গেছে মাশাআল্লাহ অনেকদিন আগে। আর আমাদের ডন বাদশাকে দেখো কত খিদে পেয়েছে, আমি না থাকায় একে আমাকে লফটের মধ্যে করে দিয়েছে, আর ভালো করে খেতে পাইনি। দেখো এখানে খাবার পড়েছিল, খাচ্ছে। ঠিক আছে খুলে দিয়েছি, সবাই এসো, সবাই এসো।
দেখো কত নতুন পয়রা।
নতুন নতুন নয়, এগুলো সব আমার পুরনো পায়রা, তুমি দেখোনি অনেকদিন। চলো সকলে খেতে দিয়েছি তো, বাচ্চারা বেরোচ্ছে।
ওই যে দেখো এখানে এই বাচ্চাটা ঝিমোচ্ছে,
হ্যাঁ বাচ্চাটা ঝিমোচ্ছে, ও খুব ছোট তো, তার জন্য ওকে মানে এরা খুব মারধর করেছে, তার জন্য ওরা ঝিমোচ্ছে। কি হয়েছে আর দেখতে হবে, চেক করতে হবে, ঠিক আছে?
ওকে একা একা রাখতে হবে।
তো আয় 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 আয়, ঠিক আছে। চলো সাকিবুল, ওদেরকে ভালো করে খেতে দিয়ে দাও, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, কারণ সব কবুতরের ডিম বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর সকলের ডিম আছে, এখনো কারো ডিমে।
এটা কি করে বাইরে বেরিয়ে গেল?
হাই ওই গেটটা খোলা তো, হাই বন্ধ করা হয়নি, যা। সুলতান আমাদের অলরেডি বাইরে বের পড়েছে, আর এই গেটটা খোলা রেখেছি আমি তার জন্য। দাঁড়াও, গেটটা আগে ওদেরকে ভেতরে করতে হবে, নাহলে চ চ ভিতরে চ চ চ চ চ চ। তো আমাদের সুলতান বাইরে বের পড়েছে, একে ঢুকাতে হবে। চল বাইরে চল, এই মাদিটাই লেগে বেরিয়েছে, চল চল চ চ চ চ। চলো জালটা আমি বন্ধ করে দিই, এদেরকে বাইরে বের করা যাবে না। গরমের সময় এখানে প্রচুর তাপ, প্রচুর রোদ হয়, তো একটু প্রবলেম সমস্যা হবে। তারপরে আমার এখানে একটা বড় খিস গাছ ছিল, গাছটা অলরেডি কাটা হয়ে গেছে, তার জন্য রোদটা আরো কড়া লেগেছে। আর কি ব্যাপার, ডন বাদশা এখানে একা কেন? এ একা একা খালি হয়ে যাচ্ছে ওদের। তো দুদিন আমি ছিলাম নি, তার জন্য একে এদের সাথে রাখা হয়েছিল, আর এদের সাথে একদম মিশে নি, একা একা খালি চলে যাচ্ছে, এক ধারে ধারে, ভালো খায়নি। আর খুব বেচারা খুব হালকা হয়ে গেছে আমাকে দেখতে পেয়ে, তাই তো নাকি? তো এ সর্দি হয়ে গেছে, শরীর খারাপ সাকিবুল।
কি করে হলো?
এই ডন বাদশা কি ভালো করে খায়নি নাকি? এদের সাথে থাকেনি, এদের সাথে থাকেনি, তার জন্য হালকা হয়ে গেছে আর সর্দি হয়ে গেছে। দেখো নাক দিয়ে কেরম বেরোচ্ছে সর্দির মতন, আর চ্যাক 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 করছে। চলো এখন একটু নিচে যাও, এদের সাথে ভালো করে খেয়ে নাও, যাও যাও ভালো করে খেয়ে নাও। সাকিবুল একটু বেশি করে খেতে দাও একে। আর আমি না থাকায় এর শরীরটা খুব খারাপ হয়ে গেছে, হালকা হয়ে গেছে। আর এরা উড়াউড়ি করছে কেন? সব ভয় করছে, সব কবুতর ভয় করছে, আমাকে দেখে সব ভয় করছে। দুদিন দেখেনি, তার জন্য এরা এত ঘাবড়ে গেছে, ভয় করছে, কি বলবো তোমাদের। চলো খেলাও। তুমি দেখো ওখানে গোসল করছে ওরা, দেখো গোসল করতে শুরু করেছে, গরমের কাল পড়ে গেছে। চলো দেখি ওদের কাছে যাও, যে তুমি গোসল করো। আরে সব উড়াচ্ছ কেন? তবে এরা এত ভয় করে, আমাকে এত ভয় করা দরকার কি? ডন বাদশা চলো নাবো, তুমি নাবো দেখি, তুমি গোসল করলাও, যাও গোসল করো। চলো চলো গোসল করলাও তুমি, ওখানে পানি আছে, ওখানে ডোর আসছি।
ওকে জোর জবরদস্তি গোসল করাতে হবে।
চলো তোমাকে দেখি নাবি দিই, চলো তোমাকে সুইমিং পুলে নামাই, তোমাকে সুইমিং পুলে নামাই দেখি গা ধোয় নাকি। একে গা ধোয়া শিখাতে হবে নাকি? এ সর্দি হয়ে গেছে, এ তো সর্দি হয়ে গেছে, মুখে দেখো হলদে হলদে কি বেরিয়েছে। তো একে গোসল করানো যাবে। চলো তোমাকে এদের কাছে ছাড়ি, এদের কাছে একটু বন্ধুত্ব করো, এখানে থাকো। চলো তো ফের অলরেডি আমি ছোট একটা গামলাই করে পানি নিয়ে এসেছি, আর একটা দেখো হলুদ দিয়েছি, কারণ হলুদে কবুতর যদি গা ধোয় ভালো, এদের গায়ে যত পোকা মাকড় কিছু প্রয়োজন জিনিস থাকে তাহলে নষ্ট হয়ে যাবে। আর চলো আমি এতে দিয়ে দিয়েছি, এখানটায় থাক, এরা যদি গোসল করে ভালো হবে, কারণ শীতকাল কেটে গরমে পড়ে এসছে, শীত হালকা হালকা রয়েছে। তো ঠান্ডার সময় এদের কাউকে আমি একদম গোসল করতে দিয়েছিলাম নি, তো অনেকদিন দিইনি, তার জন্য একটু গোসল করতে দিতে হবে, নাহলে কবুতরের শরীর খারাপ হতে পারে। ডন বাদশা ওদের কাছে যায়নি, আর ওদের কাছে বসবে এমনি। আর ডন বাদশা খালি ওদের কাছে চলে এসছে, একে খিদে পেয়েছে, আলাদা ধরনের আলাদাভাবে খাবার দিতে হবে। তারা আমি বের করি, তোকে দিই এখানে, লে লে লে, কি খাবি খা, আমার হাতে রয়েছে খা। তো এ ওদের কাছে একদম যেতে চাচ্ছে নি, আর তেমন একটা খায়নি দুদিন, তো আজকে এ আমার হাতেই খাবে, এ আমার হাতে খায় হাতেই খাবে, বুঝলি?
নিচে পড়লে আমি ধরে নেব।
নিচে পড়বে না, ঠিক আছে? খেয়ে নাও ভালো করে, তুমি খাও, ঠিক আছে?
এই তো পড়ছে।
আর ওর সর্দি হয়ে গেছে, ছিঁকছে। বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দাদা কবুতরকে কি খেতে দাও। কবুতরকে আমি খেতে দিই সাধারণত, দেখো মাইলো আছে, ওতে ভুট্টা আছে, ছোট ছোট ডাল রয়েছে, হ্যাঁ হাট্টা রয়েছে, বাজরা রয়েছে, হ্যাঁ আর গমও থাকে। দেখো গম আমার একটা পাশে ডিবে রয়েছে, গম আছে, সব রকমের খাবার খেতে দিই যখন যা হয়। আর আমি ধানটাও খেতে দিই, ধান খাওয়ালেও কবুতরের ভালো, রোগ ব্যায়াম অনেক যায়। সব রকম খাবার খেতে দিলে কবুতরের ভিটামিন ক্যালসিয়াম এগুলো শর্ট হয়নি, ঠিকঠাক থাকে মোটামুটি, আর বাচ্চা ভালো গ্রো করে। তো অলরেডি আমাদের বাচ্চার বউ খোপে ঢুকেছে, বাইরে বের করে দিয়েছিলাম, খেতে দিয়েছিলাম। চলো একে ধরি। আর খুব খুব ছোট এখন আদলা বাচ্চা বলবেন, এইটা আমাদের বাচ্চার বউ। আর এই এত তাড়াতাড়ি ডিম পেড়ে দিয়েছে আমি ভাবতে পারিনি। আমার জন্য জোড়াটা হয়েছে, জোড়াটা না দিলে ভালো হতো। খুব ছোট আদলা বলতে পারছো, এখনো দশমও পর হয়নি এর, দেখো এখনো পর ভালো করে বেরোয়নি। আর এখনো একটা ছোট পলক বেরোচ্ছে সাইকেল, দেখতে পাচ্ছিস? এই দেখো, দেখো দশম পর হয়নি, এখনো ভালো করে পর বেরোয়নি।
কই?
একটা এই পর এখনো একটা বেরোচ্ছে, এখনো বাকি আছে। দেখো 1 2 3 4 5 6 7 8 9, এখনো একটা পর বেরোয়, এখনো দশম পর হয়নি, 9টা পর বেরোচ্ছে, ফের একটা এই বেরোচ্ছে। দেখো আর কত ছোট বাচ্চা, অল্প। আর এইটাই আমার মাদি হয়েছে। আমার রেগদারে যত কবুতরের বাচ্চা হয়েছিল একটাও মাদি পাইনি। আমার যত কবুতরের বাচ্চা হয়েছিল অলরেডি রেগদারে নর 3টে রয়েছে, আরো বাচ্চা হয়েছিল সব নর। এই প্রথমবার রেগদার কবুতরের একটাই মাদি হয়েছে। আর এর এখনো দশম পর পার হয়নি, এ ডিম পেড়ে দিয়েছে। চলো যাও তুমি খোপে ঢুকে যাও, তোমার বর ভেতরেই রয়েছে, ও ভেতরে ঢুকে আছে। তো ফের আমার খোপে আর একটা মাদি কবুতর দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ডেঞ্জার মাদি, মাদিটা এত উড়বে বলে আমি নিজেই ভাবতে পারিনি, কখনো জানিনি। তো এই গুলা মাদিটা ধরে দেখাচ্ছি, দেখো গুলা নটাও তো মারাত্মক খাতারনাক উড়ে, একে প্রায় উড়েছি আমি, তোমাদেরকে উড়াও দেখাচ্ছি। আর এর মাদিটা আমি রিসেন্টলি উড়েছি, দুদিন হবে উড়েছি। তো মাদিটা এত উড়ে কি বলবো, আমি এর চোখের কোয়ালিটি দেখে বুঝেছিলাম যে তেমন একটা উড়বে না, কিন্তু মাদিটা এত উড়ে কি বলবো। সাকিবুল এসো একবার ফোনটা দেখাবে, ধরবে। আর এর চোখের কোয়ালিটি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো মাদিটা প্রচুর উড়ে, খাতারনাক। আর গুলা ম্যাড্রাসি সবচেয়ে বেশি উড়ে। তো মাদিটা এত উড়ে বলে আমি জানি উনি।
1-2 মাস হয়েছে আমার বাড়িতে এসছে, পর কাটা ছিল, আমি উড়োইনি, বাচ্চা করেছে। তো রিসেন্টলি উড়িয়েছি, দু একদিন হবে উড়িয়েছি, দুদিন উড়িয়েছি। তো মাদিটা প্রচুর উড়ছে, পুরো সেটে যাচ্ছে, প্রচুর দম করছে। মাদিটা এত উড়বে বলে বানিয়ে দেখো পুরো গুলা, এটা পুরো গুলা কবুতর লাগছে সাকিব, বুঝলি? আর গুলা কবুতরই মারাত্মক খাতারনাক উড়ে, প্রচুর উড়ে। আর এর চোখের কোয়ালিটি দেখো, চোখটা দেখাচ্ছি দেখো খালি, এর চোখের কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখো, পুরো চোখ একটু উপর দিয়ে যেন ভালো বোঝে, লাল চোখের।
লেক লাল।
আর এর চোখের কোয়ালিটি দেখে মনে হচ্ছে তেমন একটা ভালো নয়। এটা গুলা জাতের ম্যাটাসি। মাদিটা প্রচুর উড়ে, মারাত্মক উড়ে। তো মাদিটা উড়ে গেছিলো, উড়ে যেতে প্রচুর সমস্যা হয়ে গেছিলো। আর গাছটা কাটা হচ্ছিলো যেদিনে, সেদিনে মাদিটা উড়ে গেছিলো, সেদিনে উড়ানো হয়েছিল। তো তার জন্য নামাতে অনেক সমস্যা। আর আমি উড়োইনি, ফের একে ফের উড়োবো, উড়িয়ে আমি ওর উড়ানা দেখাবো তোমাদেরকে। তো ফেন কুঁড়িটা আমি কার জন্য রেখেছি আর কারা নিয়ে কারা করি। এই মাদিটা দেখো, ইয়ে কতদিন আগে ডিম পেড়েছে, এবার বাচ্চা হয়ে যাবে। এ দেখো কুঁটিগুলো সব নিয়ে সেখানে বোঝা করছে। আর আমার এখানে জিরিয়া নটটা দেখো, ইয়েও নিয়ে চলে এসেছে। এর মাদি ডিম পাচ্ছে, বাচ্চা হচ্ছে নি, ডিম ছিল বসেনি। ফের দেখো এখানে কত কুঁটি, তারপরে ওখানে তুলে তুলে ভর্তি করছে। এই দেখো তুলে এনেছে। তো কি বলবো, তোমরা তুলছো কেন? আমি এদের জন্য তোলার জন্য করেছি। হ্যাঁ তোরালে তো মানে এই দেখো নটটা নিয়ে নিয়েছে মুখে করে, যা নিয়ে যা তোর মাদির কাছে দে, ঠিক আছে। ও ওখানে ডিম পারবে প্রস্তুতি করছে, তার জন্য আমি এগুলো এনেছি। দেখো এখানে পড়ে রয়েছে, আর ওরা লিবার জন্য এনেছি। উপরেও মাদিটা তুমি লিয়াওনি কেন ভাই? তো ফেন কি বলবো, এত ভয় করে মদ্দাগুলো, দেখো আমাকে দেখে কেরম করছে। তুইও না নিচে নাম, এগুলো গুড়ি গুড়ি নিয়ে যা, ভালো করে সুন্দর করে ওখানে বাসা করো। এই যেমন গুড়ি নিয়ে যাচ্ছে বাচ্চা করার জন্য। চলো ঠিক আছে, তোমরা এখানে বয়ে বয়ে নিয়ে যাও তাড়াতাড়ি, নাহলে এরা সব শেষ করে দেবে, বুঝলি? এই খোপে সব তুলে নিচ্ছে এরা, আমি ওদেরকে দিয়েছি বাসা করার জন্য। সাকিবুল,
ওদের রেখে দাও, ওরা সবাই নিয়ে নেবে।
ওরা নিচ্ছে কেন? এরা তো নিয়ে চলে এসছে, এই খোপে ভর্তি করে ফেলছে।